নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে চোদ্দো ডিসেম্বর দু হাজার তেইশ সাল। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কুয়াশার সতর্কবার্তা রয়েছে। বিশেষ করে প্রচণ্ড ঘন কুয়াশার কোনো সতর্কবার্তা নেই, বলা হয়েছে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে আজ থেকে। বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা এবং নতুন কোন কোন সিস্টেম আসতে চলেছে, কোন কোন সিস্টেম রয়েছে, তার প্রভাব আসবে কিনা, এছাড়া উত্তরবঙ্গের আবহাওয়া পরিস্থিতির সঙ্গে বাংলাদেশ, এছাড়া ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড সর্বত্র যে আবহাওয়া পরিস্থিতি আগামী কয়েকদিন থাকতে পারে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। প্রথমেই জানাবো পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কী কী তথ্য বা আপডেট পাওয়া যাচ্ছে। আপাতত পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যে তথ্য বা আপডেট রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, সঙ্গে রয়েছে পূর্ব মেদিনীপুর। এই জেলাগুলোতে আজকে তেরো ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি যেমনটা চলছে তেমনটাই চলবে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন আগামী চার বা পাঁচ দিন প্রচণ্ডভাবে ঠান্ডার বাড়বে না। এর পাশাপাশি বৃষ্টির কোনো সম্ভাবনা আগামী চার বা পাঁচ দিনে এই কটা জেলাতে কোথাও নেই। সঙ্গে মাঝারি থেকে কোনো কোনো অঞ্চলে একটু মাঝারি ঘন কুয়াশা আসতে পারে। তাই আগামী পাঁচ দিন ঠান্ডা চলবে, বৃষ্টি হবে না, সঙ্গে কুয়াশা থাকতে পারে। পশ্চিম দিকের জেলা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম, এই জেলাগুলোর দিকে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে এগারো থেকে বারো ডিগ্রির আশেপাশে। প্রচণ্ড কনকনে ঠান্ডা পরিস্থিতি চলছে, তবে সেই কনকনে ঠান্ডা পরিস্থিতি আর একটু হলে বাড়তে পারে, তবে ব্যাপকভাবে বাড়বে না। অর্থাৎ এটাই বলতে চাইছি, শৈত্যপ্রবাহ হবে এমন কোনো সম্ভাবনা আপাতত নেই আগামী চার বা পাঁচ দিনে। বৃষ্টির কোনো পূর্বাভাস নেই এই কয়টা জেলার দিকে। আপাতত শুকনো আবহাওয়া থাকবে, কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, সঙ্গে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। এই পর্যন্ত আবহাওয়া দপ্তর জানাচ্ছেন এবং বিভিন্ন মডেল সেই একই কথা বলছে। পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এই তিনটে জেলার দিকে বারো থেকে তেরো ডিগ্রির আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা আজকে থাকতে পারে এবং তাপমাত্রা আর প্রচণ্ডভাবে নামবে না, ঠান্ডা পরিস্থিতি একই রকম থাকবে। তবে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে এক ডিগ্রি হলেও কোনো কোনো জায়গায় নামতে পারে, অর্থাৎ ঠান্ডা কিন্তু কমার সম্ভাবনা আপাতত নেই, একটু হলেও বাড়তে পারে। এই পর্যন্ত পূর্বাভাস। মাঝারি থেকে ঘন কুয়াশা দু এক জায়গায় পড়তে পারে, বৃষ্টির কোনো সম্ভাবনা আগামী পাঁচ দিন নেই। সারা দক্ষিণবঙ্গের এই তথ্যই রয়েছে, আগামী পাঁচ দিন বৃষ্টি হবে না, মাঝারি ধরনের কুয়াশা গড়পড়তাভাবে কোনো কোনো জায়গায় ঘন কুয়াশা আসতে পারে, এর সঙ্গে আংশিক মেঘলা আকাশ কোথাও কোথাও থাকতে পারে আজকে বিকালের দিকে এবং আগামীকালের দিকে, তবে সেটা গুরুত্বপূর্ণ একদমই নয়। এছাড়া উত্তরবঙ্গের ক্ষেত্রে যে পূর্বাভাস আগে ছিল, বৃষ্টির কথা বলা হয়েছিল গতকাল, তবে আজ থেকে আর কোথাও বৃষ্টি হচ্ছে না। বিভিন্ন মডেল যেটা দেখাচ্ছে, বিশেষ করে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারের দু এক জায়গায় ছিটে ফোঁটা ছিটে ফোঁটা গুঁড়ি গুঁড়ি কোথাও কোথাও বৃষ্টি হতে পারে, সেটা গুরুত্বপূর্ণ একদমই নয়। মাঝারি ধরনের কুয়াশার সতর্কবার্তা রয়েছে সারা উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে। তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে প্রধানত বারো থেকে কোথাও কোথাও চোদ্দ ডিগ্রি থাকতে পারে।
মালদা জেলার দিকে সেরকম একটা সম্ভাবনা রয়েছে, তেরো থেকে চোদ্দ ডিগ্রি থাকতে পারে। বৃষ্টি তাই আপাতত হচ্ছে না, এটা বলা যেতেই পারে ওপরের পাঁচটি জেলাতে। নিচের দিকের জেলাগুলোর যা পূর্বাভাস রয়েছে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, এখানে তো বৃষ্টির কোনো পূর্বাভাস আগেও ছিল না এবং এখনও নেই। তাই প্রকৃত অর্থে যেটা বলতে গেলে বোঝায়, আগামী পাঁচ দিন উত্তরবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টি হচ্ছে না, শুকনো আবহাওয়া থাকবে, মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে, তাপমাত্রায় ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন হচ্ছে না। এক ডিগ্রি নামতে পারে বা এক ডিগ্রি উঠতে পারে, সেটা খুব একটা গুরুত্বপূর্ণ কিছু নয়। অন্যদিকে ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট পাওয়া যাচ্ছে, সেখানে প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি রয়েছে। কোনো কোনো অঞ্চলে নয় ডিগ্রি পর্যন্ত নামতে পারে এমন একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তবে আগামী কয়েকদিন ঠান্ডা কিন্তু কমতি হবে না, অর্থাৎ ঠান্ডা কমছে না, দু এক ডিগ্রি কোথাও কোথাও তাপমাত্রা একটু কমতে পারে, যার ফলে ঠান্ডা বাড়তে পারে, কিন্তু ঠান্ডা কমার আপাতত সেরকম কোনো সম্ভাবনা নেই। তবে একটি পশ্চিমী ঝঞ্ঝা নতুন করে আসার খবর পাওয়া যাচ্ছে, সেটি এলে কিন্তু একটু ঠান্ডা কমতে পারে। তাই আগামী চার পাঁচ দিন সেরকম কোনো ঠান্ডা কমার খবর আপাতত নেই। বৃষ্টির কোনো খবরও নেই, ঝাড়খণ্ডের কোনো জায়গায় কোথাও কোনো বৃষ্টি হচ্ছে না, এটা পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন আবহাওয়া দপ্তর। এর সঙ্গে সারা ভারতবর্ষের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, প্রচণ্ড ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে মাত্র তিনটি রাজ্যে। সেই সম্ভাবনা রয়েছে হরিয়ানা রয়েছে, পাঞ্জাব রয়েছে এবং উত্তরপ্রদেশ। বিশেষ করে উত্তর উত্তরপ্রদেশে প্রচণ্ড ঘন কুয়াশা পড়বে। তবে এর সঙ্গে অনেক জায়গাতেই কুয়াশা আসার সম্ভাবনা রয়েছে, প্রচণ্ড অতি প্রচণ্ড ঘন কুয়াশা এখানে আসতে পারে। এর সঙ্গে ত্রিপুরার দিকেও কোথাও কোথাও ঘন কুয়াশা পড়তে পারে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের ক্ষেত্রে যে পূর্বাভাস রয়েছে, এখানে প্রধানত বৃষ্টির সম্ভাবনা অনেক কমে গেছে আজ থেকে, বৃষ্টি হচ্ছে না এটা জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। মাঝারি থেকে কোথাও কোথাও ঘন কুয়াশা পড়তে পারে এবং আস্তে আস্তে তাপমাত্রা দু এক ডিগ্রি নামার সম্ভাবনা রয়েছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানে তো বৃষ্টির কোনো সম্ভাবনা পূর্বাভাস কিছুই নেই। ঘন কুয়াশা কোথাও কোথাও পড়তে পারে এমন একটা সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে একটু নামতে পারে, যার ফলে ঠান্ডার পরিস্থিতি একটু বাড়তে পারে। এই পর্যন্ত রয়েছে পূর্বাভাস। সারা ভারতবর্ষের দক্ষিণ দিকের যে রাজ্যগুলো রয়েছে, বিশেষ করে লাক্ষাদ্বীপ, এখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী আটচল্লিশ ঘন্টা পর আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে মালদ্বীপ এবং কমোরিন সংলগ্ন জায়গায় একটি সিস্টেমের জন্য সেখানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। মৎস্যজীবীদের সেই সমস্ত এলাকাতে যেতে নিষেধ করা হয়েছে। দক্ষিণ ভারতের রাজ্য যেমন রয়েছে তামিলনাড়ু, এখানে হালকা হালকা বৃষ্টি হতে পারে। বৃষ্টি অনেক কমে গেছে এবং বৃষ্টি আরও কমবে এমনটাই সম্ভাবনা রয়েছে। কেরলের দিকেও সেই রকম সম্ভাবনা, কোনো কোনো অঞ্চলে হালকা বৃষ্টি হতে পারে। এর সঙ্গে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে আগামী আটচল্লিশ ঘন্টা পর আবার ভারী বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। বাংলাদেশের ক্ষেত্রে যে তথ্য পাওয়া যাচ্ছে, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন আজকেও তাপমাত্রা সর্বনিম্নটা এক থেকে দুই ডিগ্রি নামতে পারে, ফলে আজকে ঠান্ডা একটু বাড়তে পারে।
কিন্তু আগামীকালে যে পূর্বাভাস রয়েছে তাপমাত্রা আর নামবে না, বরং একটু বাড়তে পারে, যার ফলে ঠান্ডা পরিস্থিতি আর বাড়বে না, বরং একটু কমতে পারে। এছাড়া আংশিক মেঘলা আকাশ সারা দেশের, অর্থাৎ রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম প্রত্যেকটা বিভাগে মাঝারি থেকে মাঝারি ঘন কুয়াশা পড়বে। মাঝ রাত থেকে সকাল পর্যন্ত সেই কুয়াশার স্থায়িত্ব হতে পারে, এমনটা তাঁরা পরিষ্কার করে জানিয়েছেন। এবং বৃষ্টির ক্ষেত্রে তাঁদের যে আপডেট রয়েছে, সারা দেশের কোথাও আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তাই আংশিক মেঘলা আকাশ কোথাও কোথাও, এর সঙ্গে সারা দেশের আবহাওয়া শুকনো থাকবে। বিভিন্ন অনলাইন মডেল কিন্তু সেই রকমই দেখাচ্ছে। আগামী চার বা পাঁচ দিন সারা বাংলাদেশের কোনো জায়গায় বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত দেখতে পাওয়া যাচ্ছে না। বঙ্গোপসাগরে নতুন কোনো সিস্টেম আসছে কিনা, ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ, আপাতত যে পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি তাতে সেরকম কোনো সিস্টেম আসার খবর নেই, কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না। তবে আরব সাগরের দিকে একটি সিস্টেম রয়েছে, সেই সিস্টেম কিন্তু বাংলার দিকে সেভাবে প্রভাব ফেলে না। এছাড়া একটি পশ্চিমী ঝঞ্ঝা আসার খবর রয়েছে আগামী কিছুদিন পর। সেই পশ্চিমী ঝঞ্ঝা আবার হিমালয়ের দিকে প্রবেশ করলে তখন আবার যে ঠান্ডা পরিস্থিতি এখন রয়েছে সেই ঠান্ডা পরিস্থিতি বেশ কিছুটা কমতে পারে, এটাই রয়েছে স্বাভাবিক ঘটনা। তবে সেই পশ্চিমী ঝঞ্ঝা যখন আবার সরে যাবে তখন আবার কিন্তু প্রচণ্ড প্রচণ্ড হাড় কাঁপানো ঠান্ডা বাড়তে পারে। Thanks for watching.